আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আরও একটি নতুন নিয়োগ নিয়ে হাজির হয়ে গেলাম। ভাটিয়ারি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নতুন নিয়োগ প্রকাশ করছে, সম্পূর্ণ সেনাবাহিনী দ্বারা পরিচালিত। আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কী কী সুযোগ সুবিধা থাকতেছে, কীভাবে আবেদন করবেন, বিস্তারিত একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই সে নিয়োগ বিজ্ঞপ্তি Bhatiary cantonment public school and college এর কলেজের ও স্কুল শাখায় নিম্নবর্ণিত পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম পোষক বাংলা একজন, ইংরেজি একজন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন, উচ্চতর গণিত একজন, পদার্থবিজ্ঞান একজন, রসায়ন একজন, জীববিজ্ঞান একজন। পদের সংখ্যা টোটাল 7 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি সহ সমানে স্নাতক ডিগ্রি অথবা সমানে স্নাতক ডিগ্রি থাকলে এই পদে আবেদন করতে পারবেন। এই পদের বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 9তম গ্রেড 22,000 থেকে 53,060 টাকা ও সরকারি অন্যান্য সুবিধা রয়েছে। পদের নাম সহকারী শিক্ষক ইংরেজি, পদের সংখ্যা একজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক পর্যায়ে 3 শতক নাম্বারে ইংরেজি সহ স্নাতক ডিগ্রি সমান থাকলে এই পদে আবেদন করতে পারবেন। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 10তম গ্রেড 16,000 থেকে 38,640 টাকা, সরকারি অন্যান্য সুযোগ সুবিধা থাকছে। পদের নাম সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, পদের সংখ্যা একজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পদার্থবিজ্ঞান বিভাগ স্নাতক ডিগ্রি বিএডি ডিগ্রি সমান অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পদার্থবিজ্ঞান বিভাগ স্নাতক ডিগ্রি থাকলে এই পদে আবেদন করতে পারবেন। এই পদের বেতন জাতীয় বেতন স্কেল অনুযায়ী 2015 অনুযায়ী 11তম গ্রেডের বেতন 12,500 থেকে 30,230 টাকা, সরকারি অন্যান্য সুযোগ সুবিধা থাকছে। পদের নাম সহকারী শিক্ষক তথ্য প্রযুক্তি, পদের সংখ্যা একজন। কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং স্নাতক সমান অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হইতে 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স থাকলে এই পদে আবেদন করতে পারবেন। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 16,000 থেকে 38,640 টাকা, সরকারি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। পদের নাম সহকারী শিক্ষক গ্রন্থকার তথ্য বিজ্ঞান, পদের সংখ্যা একজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয় স্নাতক ডিগ্রি থাকলে এ পদে আবেদন করতে পারবেন। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড 10, 16,000 থেকে 38,640 টাকা, সরকারি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। পদের নাম অফিস সহকারী, পদের সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে এসএসসি সমান বাংলা ও ইংরেজি টাইপিং ও যথাক্রমে 30 থেকে 45 শব্দের গতি সম্পূর্ণ সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হইতে 6 মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমা থাকতে হবে। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 16তম গ্রেড বেতন 9300 থেকে 22,490 টাকা। সরকারি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। পদের নাম কম্পিউটার ল্যাব অপারেটর, পদের সংখ্যা একজন। স্বীকৃত বোর্ড হইতে এসএসসি সমান বাংলা ইংরেজি টাইপিং যথাক্রমে 30 ও 45 শব্দ গতিসম্পন্ন সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হইতে 6 মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমা থাকতে হবে। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 9300 থেকে 22,490 টাকা। সরকারের অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা একজন, এসএসসি পাস, সকল পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বিভাগ। এসএসসি পাস থাকলে পদে আবেদন করতে পারেন। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 18তম গ্রেড 8800 থেকে 21,310 টাকা। সরকারের অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। পদের নাম বিজ্ঞানাগার সহকারী অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা তিনজন। এসএসসিতে বিজ্ঞান থাকলেই এই পদে আবেদন করতে পারবেন। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 18তম গ্রেড 8800 থেকে 21,310 টাকা। সরকারের অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। পদের নাম মালি, পদের সংখ্যা একজন, অষ্টম শ্রেণী পাশ থাকলে এই পদে আবেদন করতে পারবেন। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 20তম গ্রেড 8250 থেকে 20,010 টাকা। সরকারের অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। এই পদগুলোতে কীভাবে আবেদন করবেন সে সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করতেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। পোষ্যক পদের প্রার্থীদেরকে মাধ্যমিক পর্যায়ে ক্লাস নেওয়ার মন মানসিকতা থাকতে হবে। 1 থেকে 5 নং প্রার্থীদের ইংরেজিতে লিখিত ও বলতে পারদর্শী হতে হবে এবং বাংলা ও ইংরেজি উভয় ভার্সন ক্লাস নিতে সক্ষম হতে হবে। 1 থেকে 5 নং প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। লিখিত পরীক্ষায় তারিখ ও সময় আবেদনকারীকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। মৌখিক পরীক্ষার দিন মূল সার্টিফিকেট সাথে আনতে হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ প্রদান করা হবে না। অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।